জানরে ভাঙ্গা মন জোড়া লাগানো যায় না, আর যদি যায়ও আগের মতো মিলে না।
ভাড়া করা বাড়ি যত সুন্দর করে সাজাও, ওই বাড়ি তোমার না। ঠিক তেমনি কিছু মানুষকে যতই আপন ভাবো, তারা কখনোই তোমার আপন হবে না।
কলম যতই দামি হোক না কেন, ভিতরে কালি না থাকলে তা মূল্যহীন। ঠিক তেমনি মানুষ যতই শিক্ষিত হোক না কেন, ভিতরে বিবেক না থাকলে তা মূল্যহীন।
পাখির মনে লাগছে রং, তাই পাখি কথায় কথায় করে ঢং। পাখির দুঃখের সময় আমি ছিলাম, এখন পাখির সুখ হইছে। আহা, এখন তার সুখের সাথী অনেকজন।
স্বামী যদি কালো হয় তাকে ভালোবাসা যায়, স্বামী পাগল হলেও তার সাথে থাকা যায়, স্বামীর অতীত খারাপ জেনেও তার সাথে মানিয়ে নিয়ে সংসার করা যায়। কিন্তু স্বামী যদি চরিত্রহীন আর পরকীয়ায় আসক্ত হয় তাহলে সেই স্বামীর সাথে কখনোই সংসার করা যায় না, উল্টা সেই মানুষটা জীবনের জন্য অভিশাপ হয়ে দাঁড়ায়।
স্ত্রীর জন্য স্বামীর ভালোবাসা মনের গভীর থেকে আসে, যা অনেক স্ত্রী বোঝার চেষ্টাও করে না। স্বামী একটু রাগ করে কথা বললে স্ত্রী মনে করে তাকে অবহেলা করছে। আসলে স্বামীর সত্যিকারের ভালোবাসার মূল্য অনেক স্ত্রী দিতেই জানে না।
ভালোবাসা আর মায়া এক না। ভালো সবাইকে বাসা যায়, কিন্তু মায়া সবার প্রতি আসে না। ভালোবাসা ভুলে থাকা যায়, কিন্তু মায়া অন্তরটাকে খুঁড়ে খুঁড়ে খায়।
চিন্তা করো না মহারানী, আমি আগেও বলছি এখনো বলি, আমি তোমার মাঝেই সীমাবদ্ধ। তুমি ব্যতীত কোনো নারী আমার এ মনে জায়গা পাবে না।
আমার কাছ থেকে লুকিয়ে এমন কোনো কাজ কইরো না যেটা জানলে আমি কষ্ট পাবো, কারণ তুমি আমার অনেক শখের একটা মানুষ।
যত দূরেই যাও না কেন, আমি ছায়া হয়ে তোমার পাশে আছি। আবেগ দিয়ে নয়, হৃদয় দিয়ে বলছি, আমি তোমাকে অসম্ভব ভালোবাসি।
স্বপ্ন স্বপ্ন আমার মন, মনে তুমি সারাক্ষণ, ছোট ছোট আশাতে চাই সাজাতে তোমাকে, তোমার বুকেতে মুখ আমি লুকাতে চাই, তোমার হৃদয়ে তাই আমায় দিও ঠাই। আসবো ফিরে আবারও তোমারই টানে, আসবো ফিরে আবারও তোমারই টানে। হো যেখানে যাই যেখানে তুমি আছো আমার এই প্রাণে, যেখানে যাই যেখানে তুমি আছো আমার এই প্রাণে।
শুনলাম কমেন্ট বক্সে নাকি পিক দেওয়া যায়, তো তুমি তোমার সুন্দর একটা পিক দাও, আম্মুরে দেখামু। আম্মু সুন্দর বললেই বিয়া ডান।
रूपा, ए रूपा, तो तू आ गई है? लौट आई तू गुज्जर का सर्वनाश करने। अरे कहां है तेरी फौज? अरे गुज्जर भी तो देखे कहां है तेरी फौज।
ইস, আবার ইংরেজি মারাও আইতাছে তোর বাপে, বাইরে তোর কপালে একটা আমি উষ্টা মারুম।
আমি শুনেছি হাসরের ময়দানে নাকি সবার বিচার হয়। যদি হাসরের ময়দানে তোমার সাথে আমার দেখা হয়, তাহলে তোমার হাতটা আমি শক্ত করে ধরবো, আর ওই উপরওয়ালার কাছে বলবো, আল্লাহ এই মানুষটা আমার অনেক কাঁদাইছে।
এখন এমন ভাবে রাত জাগি, কয়দিন পর পেঁচায় কইব, ভাই তুই গাছে আয়, আমি যাইয়া ঘুমাই।
শোনো প্রিয়, আমাকে হারানো মানেই তোমার সামনে দাঁত হারানো। সবই পারবা, কিন্তু আগের মতন হাসতে পারবা না।
তোমার বয়স কত?
18।
মুখ কাছে আনো, কাছে আনো। কোনো চিন্তা করো না, আগামী চাঁদের প্রথম রাইতেই তোমার বিয়ে হয়ে যাব।